নিজেদের জন্যই হাততালিটা দিন না, হাততালি কিন্তু খুব কম হচ্ছে। এত বড় একটা মহৎ উদ্যোগ, এত বড় একটা অনুষ্ঠান, প্রত্যেকে যখন কম্বল বস্ত্র পাচ্ছে, আপনারা প্রত্যেকে হাততালি দিন। আর বলি, হাততালির কিন্তু প্রচুর উপকারিতা আছে। আপনি যদি মনের আনন্দে হাততালি দেন, আপনার শরীরে প্রচুর ভালো উপকার হবে, প্রচুর ভালো কাজ হবে। আমি দু মিনিট সময় নিয়ে নিচ্ছি হাততালি বিষয়ে বলার জন্য। আমাদের এলআইসি অফিসের পাশে, দুটো মিনিট সময় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এলআইসি অফিসের পাশে যে প্রোগ্রাম হলো, দুটো অনুষ্ঠান হলো বড়। তো আমি একটা পাই ঘুম পাই, তো আমার হাততালি পেয়েছিল। কেন হাততালি পেয়েছিল আমি জানি। হাততালি দিলে আমাদের শরীরে প্রচুর উপকার হয়। আপনার প্রেশার, সুগার, কোলেস্ট্রল থেকে শুরু করে, ডিটেলে বলতে গেলে অনেক সময় লাগবে, প্রেশার, সুগার, কোলেস্ট্রল প্রতিটা ক্ষেত্রে আপনার উপকার হবে যদি আপনি হাততালি দেন। আপনার রাতে ঘুম হবে খুব ভালো যদি আপনি হাততালি দেন। আকুপ্রেশারের যে বিভিন্ন পয়েন্ট আছে, হাততালির ফলে তারা সজীব হয়ে ওঠে। ডিটেলে যাচ্ছি না। তো আমি আমার হাততালি পেয়েছে, আমি অফিস থেকে বেরিয়েছি, পাশের মাঠে গেছি, গিয়ে দেখছি যে মাঠে কয়েকজন কাজ করছে। আমি বললাম যে তোমাদের কাজ তো দারুণ হচ্ছে, মাঠটা খুব সুন্দর হচ্ছে। দিয়ে ওরা বলছে হ্যাঁ স্যার, এবারে মাঠটা আরও বেশি ভালো হচ্ছে। আমি বললাম বাহ, দারুণ হচ্ছে মাঠটা, বলে আমি জোর হাততালি দিতে শুরু করলাম। জোর হাততালি দিচ্ছি। এবার আমার হাততালি দেওয়া দেখে ওরা আরও বেশি উৎসাহ পেয়ে গেল। ওরা খুব মন দিয়ে কাজটা করতে শুরু করলো। ওরা ভাবলো যে ওদের কাজ খুব ভালো হয়েছে বলে আমি হাততালি দিচ্ছি। আমি কিন্তু হাততালি ওই জন্য দিইনি, আমি হাততালি দিচ্ছিলাম আমার ভালো হওয়ার জন্য। তো আপনাদের সবাইকে বলবো যে নিজেদের ভালো হওয়ার জন্য আপনারা হাততালিটা দিতে থাকুন। একটু হাততালি দিন তো সবাই মিলে জোরে, দেখি কেমন লাগে। জোরে সবাই দিন, সবাই দিন, সবাই হাততালি দিন। এই আওয়াজটা যেন পাওয়া যায়, এই আওয়াজটা যেন পাওয়া যায়। প্রত্যেকে যখন পাবে আপনারা এই হাততালি দেবেন, এবং আমি কত জোরে হাততালি দিচ্ছি আপনারা দেখবেন, শুধু আমার দেখা দেখি আপনারা দিতে থাকবেন। হাততালিতে যেন কোনো ঘাটতি না থাকে। না।
মাধবী দাস, মাধবী দাস, মাননীয়া মাধবী দাস, আপনি আপনাদের। এরপরে জরিনা বিবি, এরপরে আসবেন মিনতি সরকার, এরপরে আসবেন মিনতি সরকার।
বন্ধ করে দিও, ঠিক আছে।
তুলে দেবেন, কমল তুলে দেবেন আমাদের পঞ্চতন্ত্রের সদস্য ভাস্কর বৈদ্য।
ইরা বিশ্বাস, ইরা ভাস্কর বৈদ্য কম্বল তুলে দিচ্ছে। এরপরে আসবে জরিনা বিবি মহাশয়কে, ছাত্র মাননীয় জরিনা বিবি মহাশয়কে
এদিকে ঘুরে দে, এদিকে ঘুরে দিবি, হ্যাঁ এদিকে ঘুরে দিবি।
এটা প্রণাম।
প্রণাম কর, প্রণাম কর।
রঙ্গ মহাশয়া। ক্যাপ্টেনকে ডাকতে হবে। এরপরে আসবেন রানীবালা বিশ্বাস। রানীবালা বিশ্বাসকে কম্বল। এরপরে রানী রানীবালা বিশ্বাস পুরের একনিষ্ঠ সদস্য এবং এরপরে আসবেন কাননবালা পঞ্চতন্ত্রের প্রেমী মাননীয় নিমাই পাত্র মহাশয় কম্বল তুলে দিচ্ছেন। মন্ডল পঞ্চতন্ত্রের একনিষ্ঠ সদস্য মিন্টু মন্ডল কম্বল তুলে দিচ্ছে। হ্যাঁ ঠিক। সন্ধ্যা। এরপরে আসবে তারামণি বারুই। তারামণি বারুই মহাশয়া মঞ্চে আসবেন।
দাস মহাশয় কম্বল তুলে দিচ্ছেন।
এরপর চন্দনা মণ্ডল মহাশয় ওনার হাতে কম্বল তুলে দেবে রাজেন্দ্র দেব।
পাইতে পারলেই হলো আগে, দাঁড়ান।
এরপরে।
পঞ্চতন্ত্রের যে জয়যাত্রা তা এগিয়ে চলুক দুর্বার গতিতে। এরপরে আমাদের রক্তদান শিবির এবং অন্যান্য যে অনুষ্ঠানগুলো হবে তার পাশেও আপনারা থাকবেন এই আশাই করি। তো আজকের মতো আমরা অনুষ্ঠানটা এখানেই শেষ করব। আর যেই সমস্ত কম্বলগুলো আমাদের রয়ে গেছে এখনও যারা আসেননি, আমরা নিজেরা গিয়ে পৌঁছে দিয়ে আসবো আপনার কাছে। তো যারা টোকেন পেয়েছেন অবশ্যই তারা পাবেন। তো আজকের মতো এইটুকুই। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পঞ্চতন্ত্রের পাশে থাকবেন এই কামনাই করছি। নমস্কার।